নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। জল জমে বৃষ্টি হলেই, আর এবার বৃষ্টি একটু বেশিই হচ্ছে, তাই জমা জল নামছে না বলতে গেলে সারা রাজ্য জুড়েই। সেই জলবন্দি উত্তর দমদমের 13 নম্বর ওয়ার্ডের দেবীনগরে একরত্তি একটি শিশু যে আচমকা ঘরের ভিতরে জমা জলে পড়ে অকালে চলে যাবে, সেটা বোধহয় ভাবেননি কেউই। হ্যাঁ, গতকালের ঘটনার কথা বলছি। স্থানীয় বাসিন্দা পাপন ঘড়াইয়ের একমাত্র শিশুকন্যার এহেন মৃত্যুর পর উঠে আসছে বহু প্রশ্ন, যেমন কেন উদয়পুর খাল সংস্কার হয় না? কে বা কারা কার মদতে পৌর এলাকায় প্রায় সমস্ত জলাভূমি ভরাট করে সেখানে বহুতল বানাচ্ছে ইত্যাদি। ঋষিকা না হয় ঘরের মধ্যে জমা জলে পড়ে চিরঘুমে চলে গেল, কিন্তু নিমতা, বিরাটি বা সংলগ্ন এলাকা জুড়ে রয়েছে হাজার হাজার ঋষিকার মতো শিশু, তাদের কি হবে? এই প্রশ্ন তুলে আজ রাস্তায় নেমেছিল স্থানীয় বাম ছাত্র যুবকেরা। না, যারা জলা, খাল, বিল, পুকুর ভরাট করে আজ নিমতা বিরাটির এই অবস্থা করেছে তাদের বিরুদ্ধে নয়, পুলিশি সক্রিয়তা দেখা গেল ঋষিকার মৃত্যুর ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেই দাবি নিয়ে পথে নামা বাম ছাত্র যুবদের বিরুদ্ধে। ছড়ালো উত্তেজনা। নিমতা থানার পুলিশ এ ঘটনায় শান্তি রক্ষক মাত্র। প্রশ্ন, কোথায় উত্তর দমদম বিধানসভার বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য? অবশ্য যতদূর খবর, তিনি এখন ব্যস্ত বাংলা ভাষা রক্ষা নিয়ে। জানা নেই আর কত ঋষিকার মৃত্যুর পর ঘুম ভাঙবে প্রশাসনের। নিমতা থেকে গৌতমী নাথ এবং শ্যামল পালের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।